আলাইকুম সবাইরে, সবাই ভালা আছইন? অবশ্য আমি বেশ ভালা না, আমার শরীরটা খুব খারাপ, আমার লাগি দোয়া করবা। জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি সব। আর কথা অইলো, ভিডিও হওয়ার মানে অইলো, জীবনে তো বহু ধোঁকা খাইলাম, আর জীবনে বহু কষ্ট পাইলাম। আল্লাহর কাছে দোয়া করি অটো আর জিলা জীবনে কোনো ধোঁকা খাওয়া না লাগে। আর আল্লাহর কাছে ওটাও চাইরাম, আল্লায় জিলা আমার মার কবরটা আল্লাহ জান্নাতবাসী করইন আমার মার ইয়াটা। আর বিষয় অইলো ওটাও, জীবনে বড় অনেক কষ্ট পাইছি। আল্লাহর কাছে চাইরাম আর জীবনে দিল আল্লাহ কষ্ট দেইন না, আর দেইন যেন আল্লাহ তো সবটা বুঝিয়াও দেইন। আপনারা সবাই দোয়া করবা, আর আপনারা সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম। কথার মাঝে অইলো এক কথা, এটা অইলো আমরা মানুষ চিনতে ভুল করি, এটা অইলো বিষয়। আমরা তো মানুষ চিনতে পারি না, ও অইলো সমস্যা। আমরা মানুষ চিনতে ভুল করি, ও কারণে আমরার কপালের দশা। আর আমিও কিন্তু মানুষ চিনতে ভুল করছি, বুঝছইন নি? ও অইলো বিষয়। আর জীবনে আমি নিজেও চিনছি না মানুষ, আমার মারেও আমি চিনলাম না, আমার মা কতটুকু ভালা মানুষ আছলা। অবশ্য আমার মার আত্মার লাগি সবাই দোয়া করবা, আর আপনারা ভালা থাকবা সবাইরে। আসসালামু আলাইকুম। আর আমার লাগি দোয়া করবা, আর আপনারার লাগি অবশ্যই তো আমি দোয়া করবো। আর আপনারা অটো ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা, আর সবাইরে আছে নানি দেখাইবার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম সবাইরে।